আমরা বের হই।
বেরই তো হইতেছে।
না, দাঁড়ান, আটকাই দিছে রাস্তা।
সাংবাদিকরা ভিডিও করতেছে, কি বলেন?
ওইটাই তো, আমরা পিছে যা দাঁড়াই।
চাঁপাইনবাবগঞ্জ,
মানে এটা হচ্ছে আমার বুকের রক্ত।
চাঁপাইনবাবগঞ্জ না, দেবীনগর, ওই পৌরসভার ভিতরে।
তোমার লগের ভাইয়া হ্যাঁ নাই?
না না, যাও একটু নাই।
শানাকে দাও, শানাকে দাও।
যাবেন তো?
একটু জায়গা দেন ভাই, জায়গা দেন, জায়গা দেন।
হ্যাঁ,
বেরোবে না, সাইড বেরোবে, সাইড
কবির আমার পোলাটারে কই গেছে? কবির বলেন আমার
আর ভাই একটু যাই না।
রাস্তা হচ্ছে ব্লক।
রাস্তা দেন, রাস্তা দেন,
আমরা যাইতে
ভাই একটু জায়গা দেন,
সবাই একটু
আপা একটু জায়গা দেন।
এদিকে যান ভাইয়া। না না, ঠিক আছে।
আসলে আমাদের প্রায় আজকে 15 বছরের আমাদের পরিবারের অনেকের বাবা, অনেকের ভাই, অনেকের মা হারিয়ে গেছে, গুম বা অপহরণ করে কে বা কারা নিয়ে গেছে। এটা আমাদের যতটুকু ধারণা, আপনার প্রশাসনের কিছু দুষ্কৃতী লোক আবার এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইছে। আমরা আজকে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা, ওনার সাথে আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আজকে আমরা মিটিং করছি।
উপরে নিব না
সেই মিটিংয়ে আমরা আমাদের 7টা দাবির কথা উপস্থাপন করছি। সেই 7টা দাবির মধ্যে হলো যে 48 ঘন্টার ভিতরে আমাদের যারা পাওয়া যাচ্ছে না তাদেরকে জীবিত ফেরত দেওয়ার জন্য এবং কোথায় আছে সেই তথ্যটা আমরা জানতে চাই। দ্বিতীয়ত, বাংলাদেশে যে প্রতিটা যে আইনা সেল নামে যে আপনার গুম খুন যে এটা আছে, হ্যাঁ, এগুলো আমরা দেখতে চাই না। আর যারা যাদের মার্ডার বা খুন করা হয়েছে তাদের পরিবারকে প্রমাণস্বরূপ সনদ দিতে হবে। কারণ যারা হয়তো স্বামী নাই বা ইয়া নাই, তার ছোটো ছোটো মাসুম বাচ্চা আছে, তার সম্পত্তি বা প্রপার্টিগুলো বিক্রি করতে পারতেছে না। এই জন্য তাদেরকে বাংলাদেশ সরকারের বর্তমানে যারা দায়িত্বে আছেন একটা যদি সনদ দেয়, সেটা দিয়ে অন্ততপক্ষে তার পরিবারকে সে অন্ততপক্ষে বাঁচাইতে পারবে।
যে মারা গেছে দিতে হইব।
এই একটা আমাদের দাবি ছিল। যদি সে মৃত হিসাবে ঘোষণা করা হয়, সে মৃত হিসাবে যদি ঘোষণা করা হয়, সেই সনদটা আমরা চাই। আর কিভাবে সে মারা গেল সে তথ্যটা আমরা বিচার চাই। কে বা কিভাবে সে মারা গেল এবং কিভাবে সে কোথায় হারিয়ে গেল সেটার বিচার চাই। এবং সেটার জন্য সরকার যদি বলে যে সে মারা গেছে, তাকে মৃত্যু হিসাবে ঘোষণা দিতে, সেই সার্টিফিকেটটা যে যেন আমরা সব জায়গায় আমাদের সন্তানদেরকে নিয়ে যেন আমরা কাজ কাম করতে পারি, আমরা ভবিষ্যৎ যেন আগাইতে পারি। এই একটা। আরেকটা আমাদের ছিল যে প্রতিটা পরিবার অনেক অসহায়, সারা বাংলাদেশ থেকে আপনারা জানেন, শুধু ঢাকা শহর না, সারা বাংলাদেশ থেকে অনেক লোক গুম খুন হয়েছে এবং তাদের
ঘুরবে না,
তুমি পিছনে যায় ঘুরা করো।
পরিবারগুলোকে আর্থিক ক্ষতিপূরণ দাবি করছি আমরা, আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার জন্য।
হবে না, হবে না।
আর বাংলাদেশে কোনো প্রকার লুটপাট থাকবে না, এটা সব ব্যক্তিগত হবে। উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের আরেকটা জিনিস হলো অনেক লোক আছে আপনার মামলা নিচ্ছে না এবং তাদেরও কিছু দুষ্কৃতী লোক এখনো বিভিন্ন জায়গায় অবস্থান করতেছে। এই জন্য আমরা থানা পুলিশ যেন মামলা নেয়, সেই থানাকে আমরা আনা করবো মামলা করবো জন্য। এবং আর যারা এর সাথে জড়িত তাদের বিচার চাইছি এবং উপদেষ্টা সাহেব আমাদেরকে আশ্বস্ত করছেন এটা আমাদের এই দাবিগুলো উনি আন্তরিকতার সাথে দেখছেন এবং ওনার অনেক গতকালকে উনি দায়িত্বে বসছেন এবং গতকালকে দায়িত্ব বসার পর আজকে আমাদের বিষয়গুলো সে যথেষ্ট আন্তরিকতার সাথে দেখছে। আমরা ওনার উপর আশা করি, ভরসা করছি এবং ওনার থেকে আমরা একটা ভালো একটা বিচার পাবো।
পিছন লাইভ করে কি হয়? সামনে যাও মিয়া, পিছন দিয়ে
আমরা এই বিচার যে আমাদের আকাঙ্ক্ষা সেটা আমরা আশা করি আমাদের এটা বাস্তবায়ন করার
না না, আমি লাইভ করি না তো, আমি ওয়াদেরই করতেছি।
পিছনে সামনে।
জন্য।